মার্শালের সঙ্গে ফাইট করো, মার্শালের সঙ্গে ফাইট করো। এটা কি হচ্ছে? এই দেখো, দেখো মার্শাল কি করছে, এই দেখো দেখো, এই দেখো, এই চলে গেছে, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। তুমি কেন এসেছো আমার ঘরে?
আমি কারেন্ট লাগাইবো।
কারেন্ট লাগাবে? কোথায় কারেন্ট লাগাবে?
এই এই
মা গো, আমার পা হাত জ্বালিয়ে দিল গো, হাত জ্বালিয়ে দিল গো, আমি ব্যথা পেয়েছি গো, ব্যথা পেয়েছি। যাও, তুমি আমার ঘরে আসবে না, যাও যাও, আমি তুমি আমার ঘরে আসবে না, তোমাকে আমি ভালোবাসি না, তোমাকে আমি একদম ভালোবাসি না।
কেন? আমি এটা বলে দিচ্ছি।
খুলবে না, ওটা খুলবে না, শোনা, খুলবে না।
তুমি গুলো বলতে কেন?
তোমাকে আমি ভালোবাসি না,
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না,
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে পচাবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ
ই কি মজা, কি মজা, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
তো জামাইকে বউকে?
জামাই আমার বউ আর তুমি আমার জামাই।
আমি তোমার জামাই নেই, শোনো, শোনোতে শোনোতে না, তুমি জামাই আমি বউ, ঠিক আছে? হুম, আমাকে কি তাহলে জামাই তো রোজগার করে খাওয়াতে হয়, তুমি আমাকে রোজগার করে খাওয়াবে না?
হ্যাঁ হ্যাঁ।
কি খাওয়াবে?
দাঁড়াও দাঁড়াও, আমি খাবার দিতে পারি।
খাবার দিচ্ছ?
হুম, দাঁড়াও, আগে খাবার।
কোথায় খাবার?
তুমি আমাকে একটা সবজি দিবে?
ও জামাই, ও জামাই, আমি চকলেট খাবো জামাই।
হ্যাঁ। বাবা দেখে ভাই
আমি বউ খাই তো চকলেট, আমি বউ চকলেট খাই। ও জামাই, ও জামাই, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো জামাই, আমি চকলেট খাবো, পয়সা দাও, আমি চকলেট খাবো।
খেতে দে ওতে। দিদি এই নাও, চকলেট বানাবো।
এ দিয়েছে গো আমার জামাই, পয়সা দিয়েছে গো, পয়সা দিয়েছে গো।
এখান থেকে একটা চকলেট নিয়ে নেবো। আমার এখান থেকে একটা চকলেট নিয়ে নেবো।
ও জামাই, সবজি আনতে হবে,
আচ্ছা দিচ্ছি,
সবজি আনতে হবে।
দাঁড়াও দিচ্ছি।
কোথায় যাচ্ছ জামাই সবজি আনতে?
আমি এখানে মাছের লেছি, কিচ্ছু হবে না।
ও জামাই, আমাকে সবজি নিয়ে এসেছো?
না, হ্যাঁ নিয়ে এসেছি।
ও জামাই, কি রান্না করব?
তুমি আলু সবজি আর মাটন এগুলো রান্না করো।
হ্যাঁ, আলু সবজি মটন রান্না করব, তুমি খাবে?
হ্যাঁ, সঙ্গে ভাতও খাবো।
তুমি খাবে?
হ্যাঁ,
তাহলে জামাই আজকে কাজে যাবে না?
ডাবো পরে ভাত টাত খেয়ে যাবো।
পরে যাবে, বাটটা খেয়ে কাজে যাবে। তুমি কাজ না করে খালি ঘরে বসে বসে তুমি শুধু খাবে, এটা কি ধরনের জামাই?
আমার এইদিকে একটা বেবি আছে।
তোমার বেবি আছে?
হ্যাঁ, ওই যে বে আমার ওই দেখো বেবি।
বেবি কোথায়? এইটা তোমার বেবি?
হ্যাঁ
এটা তোমার টুকু বেবি?
হ্যাঁ,
টুকু বেবিটা তো কত কিউট। তাহলে তুমি তোমার টুকু বেবিকে কি খাওয়াও?
চকলেট দেখছো আমাকে আদর করতে?
চকলেট খায় টুকু বেবি? হ্যাঁ,
তুমিও আমার টুকুকে আদর করো।
এ তোমার টুকুকে আদর করেছি, টুকু টুকু আদো আদো।
কিউটি পাই টুকুটা।
এই জামাই, ঘরে বসে বসে শুধু খাও, যাও কাজে যাও।
হ্যাঁ, যাবো তো।
কখন যাবে? তুমি মুখে বলো যাবো যাবো, কিন্তু তুমি তো যাও না কাজে।
ওই আমার এদিকে একা যাচ্ছে তো।
না, তুমি যাও, কাজে যাও, গিয়ে রোজগার করে নিয়ে আসো।
আরে না গো, আমি এখন তো কুকে নিয়ে যাবো, আমার বেবিটাকেও নিয়ে যাবো তো দোকানে।
রোজগার করে নিয়ে আসো।
আমরা এখন দোকানে যাব।
তুমি রোজগার করে নিয়ে আসো, না হলে খেতে দেবো না, না হলে খেতে দেবো না।
পরে তো পরে নিয়ে আসবো। পাপা দিয়ে দেখতো না, পরে দেয় যে ওই রকম আমিও পরে দাও,
পাপা যেভাবে যায় এভাবে পরে যায়, এভাবে তুমি যাবে, হবে না। তুমি এখন যেতে হবে।
পরে দাও।
না, হবে না।
দেখতো খেলো খেলো করে।
খেলু খেলু করে জামাই শুধু করে বসে বসে খাবে? হ্যাঁ হ্যাঁ, জামাইকে খাইয়ে দিতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, জামাই দাঁত নেই, দেখি জামাই দাঁত দেখি।
ই।
এ একটা দাঁত কোথায় গেল? দেখি দেখি, একটা দাঁত কোথায় গেল? এখন তো একটা দাঁত পোকা খেয়ে নিল। গুজু গুজু গুজু, জামাই জামাই জামাই, আডো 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 do do do, জামাই।